বন্দে কৃষ্ণম বন্দে ব্রজপ্রিয়াম কৃষ্ণম দ্বৈপায়নম বন্দে কৃষ্ণম বন্দে পৃথাসুতম। সচ্চিদানন্দরূপায় বিশ্ব উৎপত্তয়াদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ইয়ং প্রব্রজন্তম মনুপেত পেত কৃত্তম দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময় তয় তরবরহিয় বিনুদুয়স্তম সর্বভূত হৃদয়াম মুনিমানতয়স্মি। ইয়াহ স্বানুভাবমখিল শ্রুতি সারমেকম আধ্যাত্ম দীপম তিথিতীর্শতম তময়ন্ধাম সংসারিণাম করুণায় যহ পুরাণ গুজ্জাম তম ব্যাস সুনুমুপয়ামি পুরাণ মণিনা। জন্মাদ্যস্য যত অন্বয়াদিতরত চার্থেষ্য বিজ্ঞ স্বরাট তেন ব্রহ্মহৃদায় যদি কবয় মুহ্যন্তি যৎসূরয়। তেজো বারিমৃদম যথা বিনিময় ত্রিসর্গ মৃষা ধ্বামনা স্বেন সদা নিরস্তু কুকাম সত্যম পরম ধীমহি। ধর্মপজ্ঝিত কৈতবহত্র পরম নির্মাৎসরণাম শতাম বৈদ্যম বাস্তব মাত্র বস্তু শিবদাম তাপত্রয় উন্মূলনাম। শ্রীমদ্ ভাগবতে মহামুনি কৃতে কিম্ব পরৈরীশ্বর সদ্য হৃদি অবরুদ্ধ ত্রকৃতি বিশুশ্রুষু বিস্তাৎক্ষণাৎ। নিগম কল্পো তরগলিত ফলাম শুকমুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয়াম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা। জয় জয় রাধা রমন জয় জয় নবলো কিশোর জয় গোপী চিত চোর প্রভু জয় জয় মাখন চোর। শ্রী রাধা मेरो स्वामिनी मैं राधा जू को दास जन्म जन्म दीजियो मोहे श्री वृंदावन को বাস। বলে বৃন্দাবন বিহারী লাল কে, রাধা রানী সরকার কে, ভাগবত ভগবান কে জয়।
জয় হো, জয় হো, জয় হো,
জয় রাধে শ্যাম, জয় শ্রী রাধে।
শ্যাম।
আজ ত্রিদিবীয় ত্রিদিবসীয় ভাগবতের প্রথম দিবস। ইতিপূর্বে বন্দনাদি মঙ্গলাচরণম ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্লোক, এই তিনটি মঙ্গলাচরণ। চতুর্থ শ্লোক থেকে কথা আরম্ভ। তো ভাগবত শ্রবণ করার পূর্বে আমার পরম প্রিয় শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলীর কাছে অনুরোধ, ভাগবত শ্রবণ করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম কানুনগুলো বলেই ভাগবতের প্রসঙ্গ আরম্ভ করব। যেহেতু তিন দিবসীয় ভাগবত, ভাগবত অর্থাৎ সম্পূর্ণ ভাগবতের ভিতরের কথাই বলা হবে, ভাগবত ছাড়া কোনো আউটের কোনো কথা বলা হবে না। তো আজকে আমরা কি বিষয় শুনবো সেই হেডিংগুলো বলে দিই, তাহলে সবার মনে একটা আইডিয়া আসবে যে আমরা কি কি জানার চেষ্টা করছি আজকে। তারপরে কালকে কি আলোচনা করব সেটাও বলবো, পরশুদিন কি আলোচনা করব সেটাও বলে দিলে সবার মাথায় একটা সেট হয়ে যাবে যে আমরা ভাগবতের কোন অধ্যায়ের কোন শ্লোকগুলি জানবো আর কোন বিষয়গুলি জানবো। সম্পূর্ণ ভাগবতের কথাই জানবো, আউট কোনো গল্প নেই, কোনো কিছু চলবে না, যা হবে ভাগবতের কথাই হবে। জয় শ্রীরাম। আর ভাগবতের শ্রোতার কি গুণ থাকা দরকার, কোনো গ্রামে ভাগবত করতে গেলে কি কি প্রয়োজনীয় জিনিস, কিংবা কোনো গৃহে ভাগবত করতে গেলে কতটুকু প্রয়োজনীয় জিনিস আছে, ভাগবত যে বক্তা তার কি কি গুণ থাকা দরকার, কার মুখ দিয়ে ভাগবত শুনতে হয়, ভাগবতের নিয়মে যা আছে সেগুলি বলবো। আর সব থেকে একটা বিশেষ কথা বলবো এটি, যেহেতু কার্তিক মাস উপলক্ষে আমাকে যে নিমন্ত্রণ করেছেন পঙ্কজ বলে, যে আমি জানি এটা কার্তিক মাস এই গ্রামে হয়তো পালন করছেন, করছেন না আপনারা, সেই উপলক্ষে, সেই জন্য কার্তিক মাস কিভাবে পালন করতে হয়, পালন করলে কি হয় সেইটি নিশ্চয় বলবো। সবাই জানতে হবে যে কার্তিক মাস এইভাবে এইভাবে পালন করতে হয়, নাহলে অধুরা থেকে যাবে। সেই কথাগুলো প্রথমে বলবো, তারপরে এক এক করে ধীরে ধীরে যে কথাগুলি বললাম সে কথাগুলি বলবো। আচ্ছা, দ্বিতীয় দিবসে আমরা কি শ্রবণ করব? দ্বিতীয় দিবসে বিশেষভাবে এই দামোদর মাসের উপাখ্যান শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, এই তিনটি অধ্যায় আমরা আগামী দিন শ্রবণ করব। তার ভিতরে থাকবে ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ, মৃত্তিকা ভক্ষণ লীলা এবং বন্ধন লীলা, দামোদর বন্ধন এবং যমলার্জুন উদ্ধার, সে বিষয়ে আমরা আগামী দিন জানব। তৃতীয় দিন আমরা জানব প্রেম, শুদ্ধ প্রেম না হলে ভগবানকে পাওয়া যায় না। প্রেম তত্ত্ব কি, প্রকৃত প্রেম জিনিসটা কি, এবং ভগবান শ্রীকৃষ্ণের বিরহে উদ্ধবকে পাঠিয়েছিলেন রাধারানীর কাছে বৃন্দাবনে প্রেম শিক্ষা দিতে। উদ্ধব এবং রাধারানীর মিলন সংবাদ, সেটি আমরা শেষের দিনে জানব। আর আজকে জানবো যে কথা তো বলেছি, তার ভিতরে প্রথম স্কন্ধের থেকে আজকে আমরা জানবো অশ্বত্থামার মানমর্দন, গর্বে পরীক্ষিতকে রক্ষা করেছিলেন ভগবান, এবং যুধিষ্ঠির আদি মাতা কুন্তির ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চেয়েছিলেন, সেই চাওয়া পাওয়া প্রথম স্কন্ধের থেকেই আজকে। তবে তার পূর্বে মাহাত্ম্য আলোচনা না করলে ভাগবত শ্রবণ নিষ্ফল হয়, সেজন্য সংক্ষিপ্ত কিছু মাহাত্ম্য থেকে আলোচনা করে সংক্ষিপ্ত দশটায় আমার কথা বিশ্রাম হবে। জয় শ্রীরাম। কারেক্ট দশটা, আমার টাইম বলে টাইম, দশটা এক মিনিট হবে না, দশটার এক মিনিট আগের থেকে ছাড়বো না, কারেক্ট দশটায় আমার কথা শেষ হবে। জয় শ্রীরাধে।